কাকে মওলা কোথায় নিয়ে রাখে সেটা তো তারই ইচ্ছা, তবুও মানুষ একটা ইচ্ছা করে, হ্যাঁ, মানুষ একটা ইচ্ছা করে, হ্যাঁ, যে আমার ইচ্ছা আমি মুর্শিদের পায়ের কাছে। আমি মুর্শিদাবাদে গিয়েছিলাম। মুর্শিদাবাদে মুর্শিদ কুলি খাঁ, উনি মুর্শিদাবাদটা প্রতিষ্ঠা করেছেন, মুর্শিদ কুলি খাঁ। ওনার নামেই, নবাব মুর্শিদ কুলি খাঁর নামেই ওই ইয়েটার, এলাকাটার নাম হচ্ছে মুর্শিদাবাদ, ভারতের মুর্শিদাবাদ। তো উনি একটা মসজিদ বানিয়েছেন। মসজিদ বানিয়ে ওখানে যে উঠার রাস্তা, যে সিঁড়ি থাকে না, সিঁড়ির নিচে নিজেকে দাফন করতে বলছেন যে আমাকে এই সিঁড়ির নিচে দাফন করবা, সকল মানুষ আমার উপর দিয়ে হেঁটে যাবে, সকল মানুষ আমার উপর দিয়ে হেঁটে যাবে এই এখানে সালাত করার জন্য, হ্যাঁ, ওয়াক্তিয়া সালাত করার জন্য সবাই এখান দিয়ে হেঁটে যাবে। তো এটা হচ্ছে গিয়ে বদান্যতা, নিজের আমিত্ব বিসর্জন করা একটা মানসিকতা, যে আমি সকলের কাছে ছোট মানুষ, আমি সকলের কাছে হীন, আমার কোনো দাম নাই। হ্যাঁ, আমি মাওলার কাছে নিজেকে সঁপে দিলাম, সকল মানুষের পা আমার উপর দিয়ে যাক। বুঝছেন? এটা দেখলাম আবার ওই মুর্শিদ কুলি খাঁর মেয়ে, ওনার নাম কি পরি বিবি বোধ হয়, আরেকটা মসজিদ উনি তৈরি করছিলেন, ওইটার পায়ের মানে সিঁড়ির নিচে। তো ওইখানে কিছু লোক ওইখানে দেখলাম যে এই বিষয়টা ভিন্নভাবে ট্যুরিস্টদের কাছে উপস্থাপন করে। বলে কি, ওই মহিলা নাকি রাক্ষস ছিল, অসুস্থ হয়েছিল, এই জন্য প্রতিদিন নাকি একটা শিশুর জান মেরে তার কলিজা খাইত, এই জন্য তার বাবা তারে ওইখানে শোয়াই দিছে। আরেকজন বললো, না, আমরা এখানে বহু বছরের পুরনো, এই কথাটা মিথ্যা।
হ্যাঁ, জয়গুরু। আমি অনেক মানুষের সামনে কথা বলতেছি, পরে কথা বলেন, ঠিক আছে? তারপরে এই দেখা গেল যে উনি আমাকে বললেন যে এই এলাকায় কিছু মানুষ এই মিথ্যা প্রচার করতেছে ট্যুরিস্টদের কাছে যে এই মহিলা মুর্শিদ কুলি খাঁর মেয়ে একজন পিশাচ ছিল। আসলে এই পরিবারটা অত্যন্ত এই পবিত্র এবং যেটাকে বলে
মার্জিত, বিনয়ী,
ধর্ম বিষয়ে অত্যন্ত পাক পবিত্র, এবং তারা এই যেসব কাজ করতেন সেগুলো সব ভালো ছিল। কিন্তু তাদেরকে, যেহেতু তারা মুসলিম, যে বলতেছে সে আবার বলতেছে আমি কিন্তু হিন্দু, আমরা বংশ পরম্পরায় এই এলাকায় বসবাস করি, আমরা জানি যে এই পরিবারটা ভালো পরিবার, কিন্তু আজকাল এই প্রচার, মিথ্যা প্রচার করতেছে কিছু মানুষ। হ্যাঁ, আমি খুব অবাক হয়েছি। কথাটা মনে রাখেন যে এই যে সিঁড়ির মধ্যে কেউ থাকে, তার ইচ্ছা যে আমি তার পায়ের সিঁড়িতে থাকি, যদিও তার উপর দিয়ে আমরা যাই না, হ্যাঁ, কিন্তু ওইখানে একদম সিঁড়ির নিচে এই ব্যবস্থা। কিন্তু দেখেন, একটা ভালো পরিবারকে খারাপভাবে প্রচার করলে পরে মানুষ সকলে খারাপই জানবে, তাই না? যদি বেশি প্রচার ওটা হয়, মানুষ খারাপ জানবে না?
কালে কালে এটা হয়ে যায়।
কিন্তু যদি আপনার দৃষ্টি যদি স্বচ্ছ হয়, আপনি কিন্তু বুঝতে পারবেন, আপনি কিন্তু সত্য পেয়ে যাবেন। আপনার মস্তিষ্ক এবং দৃষ্টি, মস্তিষ্কই আসলে স্বচ্ছ, দৃষ্টি বলতে চোখ তো একটা ইনস্ট্রুমেন্ট, চিন্তার বিষয়টা তো মাথায়। মাথা যদি আপনার স্বচ্ছ হয়, পবিত্র হয়, সত্যের অন্বেষণ করে সত্যিকার অর্থে, তাহলে কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন যে ভালো মানুষকে, খারাপ মানুষকে আপনি টের পাবেন। ওইখানে যদি শত প্রচার করুক যে এরা খারাপ, আপনি চিন্তা করবেন না, বিষয় একটা মনে হচ্ছে যেন কিছু একটা আছে, আপনি খুঁজে বার করে ফেলবেন যে না, আসলে ভালো। এটা আমার কাছে প্রমাণিত হয়ে গেছে যে এই মুর্শিদ কুলি খাঁ এবং তার পরিবারটা ভালো পরিবার, তারা নেককার পরিবার, নেককার বলে না, নেককার পরিবার। আচ্ছা, বসেন, চলেন।